তোমাকে ঠিক ততটাই ভালোবাসতে চাই যতটা ভালোবাসলে আর কারো জন্য এক ফোঁটাও মোহের বৃষ্টি ঝরবে না। যতটা ভালোবাসলে এই প্রাণের শহরে শুধু তুমিই হবে শেষ ঠিকানা। শহরের প্রতিটি অলিগলি জানুক আমাদের প্রেমের মিষ্টি গন্ধ ভাসুক বাতাসে, ফুটপাত ভিজুক আমাদের কথা, পথিকের মুখে মুখে ছড়াক তোমার আমার তুমুল প্রেম রসায়নের গল্প। প্রতিটি রাস্তায়, প্রতিটি মোড়ে, বিলবোর্ডে ভাসমান হয়ে জ্বলুক আমাদের প্রণয় গল্পের আগুন। ভালোবাসার রোমাঞ্চকর অনবদ্য মহাকাব্য যা লিখেছে শুধু হৃদয়, ছুঁয়েছে শুধু তুমি আর আমি।